এসে করছেন, এভাবে আসলে মানে দেখা যায় একজন পরে আরেকজন আবার বসে পড়ে, এই পরিপ্রেক্ষিতে এটা কতদিন পর্যন্ত স্থায়ী থাকবে এবং এই যে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে এর উদ্দেশ্য?
আচ্ছা, আপনারা জানেন যে ত্রিশালের যে বাস স্ট্যান্ডের এলাকাটা, এখানে প্রচুর পরিমাণে অবৈধ স্থাপনা ছিল, যেগুলো আমরা আজকে উচ্ছেদ করছি। এখানে যে একটা যানজটের একটা সমস্যা আমাদের আছে অনেক আগে থেকেই, এর একটা অন্যতম কারণ হচ্ছে যে আমাদের রোডটা অবৈধভাবে দখল করে রোডের যে জায়গাটা কমে আসছে। তো আমরা আজকে উচ্ছেদ করছি। আপনারা যেটা বললেন যে এর আগে উচ্ছেদ হয়েছিল কিন্তু এটা থাকে না, এরপর থেকে এটা প্রপারলি মনিটরিং করা হবে। আমরা আসলে কাউকে আর বসতে দিব না। আসলে একজন দুজন করে বসতে বসতে অনেক হয়ে যায় এবং তখন বড় ধরনের উচ্ছেদ অভিযান করতে হয়। আমরা এখন থেকে অ্যাওয়ার থাকবো। আমাদের সাথে আপনারা দেখছেন যে ত্রিশাল থানা পুলিশ আছে, পৌরসভা আছে, আমাদের রোডসের প্রতিনিধি আছেন, সাংবাদিক শুরু করে আমাদের এখানে সুধীজন যারা আছেন তারা সবাই আমাদের সাথে আছেন। আমরা সবাই যদি সচেতন থাকি এবং সবাই যদি আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের দায়িত্বটা পালন করার চেষ্টা করি, তাহলে এখানে আর নতুন করে কেউ বসতে পারবে না। আর আমি এতটুকু বলতে চাই যে এরপর থেকে কেউ যেন বসতে না পারে, এই ক্ষেত্রে আমরা মানে আমাদের নজরদারিতে আমরা সবসময় রাখবো যাতে এরপর থেকে বসতে না পারে। আর যারা এখানে সাধারণ জনগণ আছে তাদেরকে বলবো আপনাদেরকে একটু সচেতন হতে এবং কেউ যদি বসার চেষ্টা করে এই জায়গায় অবৈধভাবে আমাদেরকে খবর দিতে এবং তারাও যেন বাধা প্রদান করেন, আমাদেরকে খবর দেন, আমরা তাদেরকে সাথে সাথে সরিয়ে দিই। তাহলে আশা করি যে এই জায়গাটা আমরা ক্লিয়ার রাখতে পারবো এবং আমাদের রাস্তায় যানজট কমে যাবে, সেই সাথে আমাদের জনগণের যে ভোগান্তি সেটাও দিন দিন কমে যাবে।
জনদুর্ভোগ পোহাতে গিয়ে আপনি আর কি কি পদক্ষেপ ভবিষ্যতে নিতে পারেন?
জনদুর্ভোগের জন্য যেসব দুর্ভোগের যেসব কারণ আছে সেই কারণগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। মূলত প্রথমত আমাদের রাস্তাগুলো সংকীর্ণ, তার মধ্যে আবার হচ্ছে ফুটপাতগুলো দখলে আছে, এটা আজকে আমরা উচ্ছেদ করছি, যার ফলে নির্বিঘ্নে যেন যাতায়াত করতে পারে। আর এখানে আপনারা জানেন যে হাইওয়ে রোডে যে গাড়ি ঘোড়াগুলো চলে তারা এখানে অনেক সময় আছে অবৈধভাবে পার্কিং করার চেষ্টা করে, যার ফলে যানজটের সৃষ্টি হয়। তো আমরা এখানে আমাদের যে ট্রাফিক পুলিশ যারা আছেন তারা অ্যাক্টিভ আছেন, তারা সামনে আরো অ্যাক্টিভলি থাকবেন যাতে হুট করে কোনো গাড়ি এসে যেন এখানে থেমে যেতে না পারে এবং যাত্রী উঠানামা করতে না পারে নির্দিষ্ট স্থানের বাইরে। এটা যদি আমরা এনশিওর করতে পারি তাহলে আমাদের মূল যে সমস্যা যানজট এটা আমরা নিরূপণ করতে পারবো। আর পাশাপাশি যে অন্যান্য নাগরিক সেবা আছে যেগুলো পৌরসভার পক্ষ থেকে দেওয়ার কথা, যেহেতু পৌরসভার প্রশাসকের দায়িত্বে এখন আমি আছি, সেই দায়িত্বগুলো আমরা ডে বাই ডে সবগুলো আরো ইমপ্রুভ করার জন্য কাজ করছি, চেষ্টা করে যাচ্ছি। আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনারা জানেন যে তারুণ্যের উৎসব 2025 চলছে, এই উপলক্ষে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আছে, আমরা ইতিমধ্যে কিছু জায়গায় করেছি, সামনে আরো কিছু অভিযান করবো। আমরা পুরো ত্রিশালটাকে একটা পরিষ্কার নগরী হিসেবে আমরা গড়ে তুলতে চাই।
স্যার, আরেকটি প্রশ্ন দিয়ে শেষ করছি। আপনি যেহেতু পৌরসভার দায়িত্বে আছেন, পৌরসভার ময়লা ফালানোর জন্য কোনো বিজ্ঞানসম্মততা আছে কিনা, এবং আপাতত যেখানে ময়লা ফালাচ্ছে সেখানে প্রচুর পরিমাণ গবাদি পশু রাস্তার মধ্যে থাকার কারণে দুর্ঘটনা ঘটছে এবং প্রচুর দুর্গন্ধ কিন্তু চারদিকে ছড়িয়ে পড়ছে, এ ব্যাপারে কি উদ্যোগ আছে প্রশাসন?
আচ্ছা, আমরা এসেই যে আপনারা জানেন আমি খুব অল্প সময় ধরে এখানে এসেছি, আমি এসে খোঁজ নিয়েছিলাম যে আমাদের পৌরসভার কোনো ডাম্পিং স্টেশন আছে কিনা, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমাদের এখনো ডাম্পিং স্টেশন নাই, যার ফলে একটা জায়গায় এখন পর্যন্ত ময়লা রাখা হচ্ছে। তো আমরা চেষ্টা করছি যে আশেপাশে কোনো জায়গায় যদি খাস জমি থেকে থাকে যে যেখানে আমরা ডাম্পিং স্টেশন করতে পারি, যদি আমরা খাস জমি পাই তাহলে সেখানে ডাম্পিং স্টেশন শিফট করার চেষ্টা করব। আদারওয়াইজ আমরা পৌরসভার পক্ষ থেকে যদি কোনো জায়গায় জমি কিনেও একটা সুইটেবল জায়গায় প্রয়োজন হয় জমি কিনে আমরা ডাম্পিং স্টেশন করার চেষ্টা করব। আর আপাতত যে জায়গাটায় ফেলা হচ্ছে এখানে যেন ময়লাগুলো রোডে চলে আসতে না পারে সেজন্য আমরা সতর্ক আছি এবং ময়লাগুলো যেন একটা নির্দিষ্ট স্থানে থাকে সেটার জন্য আমরা কাজ করছি।
আমি একটু প্রশ্ন করতে চাই যে এই